বাংলাদেশের খবর, ফের ইসকন বিরোধী স্লোগান বাংলাদেশে। বাংলাদেশের সায়দাবাদে ইসকন বিরোধী স্লোগান, ইসকন বিরোধী স্লোগান বাংলাদেশের কট্টরপন্থীদের, মৌলবাদীদের। ইসকনকে নিষিদ্ধ ঘোষণার স্লোগান তুলেছে মৌলবাদীরা।
তারা বলছে ইসকন একটি সন্ত্রাসী সংগঠন। তারা আরো বলছে যে ইসকন টঙ্গী মসজিদের ইমাম মুফতি মহিবুল্লাহকে গুম করে এবং তাকে হত্যার চেষ্টা করে। যদিও তারা এই গুমের অভিযোগ নিয়ে স্থানীয় থানায় যখন গেছে সাধারণ ডায়েরি করতে, পুলিশ সেই সাধারণ ডায়েরি গ্রহণ করেনি। কারণ কোনো অভিযোগ যদি মিথ্যে হয় সেই ক্ষেত্রে পুলিশ কোনো অভিযোগ গ্রহণ করে না। তাহলে প্রমাণিত হচ্ছে যে একটি সংঘবদ্ধ চক্র খুবই সুপরিকল্পিতভাবে ইসকনের বিরুদ্ধে এই অপতৎপরতা চালাচ্ছে। এবং আপনি জানেন যে কিছুদিন আগে ঢাকা শহরে ইসকন ভক্তদের কিছু রেস্টুরেন্ট ছিল, সেগুলো জোর করে বন্ধ করে দেওয়া হয়েছে এবং ইসকন ইসকন ভক্তদের যে একটা পোশাক আছে সেটা পরেও তারা প্রকাশ্যে ঘোরাফেরা করলেই তারা আক্রমণের শিকার হচ্ছেন।